আমাদের আজকে পিকনিকে আমাদের হচ্ছে রান্না, তো আমাদের আজকে হবে বিরিয়ানি রান্না। আসুন দেখাই আমাদের যে এখানে মাংস হচ্ছে, এখানে দেওয়া আছে তেল, মরিচ আর পেঁয়াজ।
দেওয়া হয়ে গেল।
দেখুন মাংসটা দেওয়া হচ্ছে, একশো টাকার মতো মাংস আমরা কিনে এনেছি এখন, কারণ আমাদের জন্য তিনটে লোক, একশো টাকার মাংস দরকার হবেই। আমরা বিরিয়ানি খেতে অনেক পছন্দ করি, তার জন্য, আর আমরা এমনিতে হান্ডি বিরিয়ানি অনেক পছন্দ করি, তার জন্য আমরা হাঁড়িতে, মাটির হাঁড়িতে রান্না করছি বিরিয়ানিটা।
আপনারা
এটা ওই ওই ধারে
করলে করতে পারেন, ভীষণ টেস্ট
হয়ে গেছে।
ঠিক আছে, লাগে না, তেল লাগবে না, মেলা তেল দিচ্ছি।
হয়েছে। আর আগে দেওয়া হয়েছে মিট মশলা দেওয়া হয়েছে, আর আগে নুন আর ঝাল দেওয়া হয়েছিল, আর হলুদ দিয়ে কষাতে হয়েছে।
এবার হয়েছে, বন্ধ করে দে।
এই দেখুন ছুটিয়ে দিল, যতটা আপনার দরকার ততটা বন্ধ করে দেবে।
গরম মশলা,
দেওয়া হচ্ছে আদা, দেখুন
কি ধুলো
আদা দেওয়া হলো।
কান্না হয়ে যাবো দেখ এবার।
এই যে আদা কোনো লেগে আছে,
এই দেখুন দিদি আমাদের টমেটো ভরে দিয়েছে ভিতরে।
সিদ্ধ হতে বলে
এই
আপনাদেরকে দেখাতে ভুলে গেছি।
দেখো, ঢাকনাটা দে, এবার চাপিয়ে চাপিয়ে দিলাম।
এবার ঢাকনাটা চাপিয়ে দেওয়া হলো, এবার আপুর মনে হবে ভিতরে।
আমাদের মাংসটা অর্ধেক রান্না হয়ে গেছে,
এই টমেটো দেওয়ার পরে অনেকক্ষণ ঢাকার পরে এটা হয়েছে, তারপরে এখন অর্ধেকটা প্রায় হয়ে এসেছে।
লাগা লাগা
এবার আমরা ভাতটা এবার নামানোর টাইমে চলে এসেছে, এবার ভাতটাকে চাপিয়ে দিতে হবে
নামিয়ে নেওয়ার টাইম চলেছে।
হয়েছে।
পরে।
এই যে হাঁড়ি চাপালো,
দেখুন আমাদের একটা স্পেশাল নিয়মে আমরা একটা চিক বেঁধে করেছি এটাকে। আর এখন হবে আমাদের ভাত নামানো।
আপনারাও করতে পারেন।
এই দেখুন চাল আমরা নামিয়ে নিয়েছি, একশো টাকার মতো চাল আমরা নিয়ে এসেছিলাম।
নামান।
তো দেখুন এ হ্যাঁ
দুশো টাকার মতন চাল হয়ে গেছে।
মনে নাই বলি, দেখছি পড়ে গেছিল। এলে পানি লা
চাপানি আসি গা, আমরা
পাপড়া পড়ে যাচ্ছে। এই দুটোই না,
বাইরে নে, বাইরে নে।
বাইরে এত গরমে পায়ে পানি দেবো আমি। ওইখানে পানির উপরে তেল দেওয়া হচ্ছে,
ভালো
তেল আর
আলো আমি ধরে আছি একটু বল।
ওই দেখুন তেল দেওয়া হচ্ছে পানির উপরে। হলো লবঙ্গ দেওয়া হলো,
কাটবো না, কই কাটবো না।
কাঠ হতে ছিল।
কাঠ,
এবার গোলমরিচ
এই হলো তেজপাতা, একটু একটু করে দিচ্ছি কারণ
ধুতে হবে রে কাগজ পাতাটা।
তেজপাতা দেওয়া হয়ে গেছে।
হুম,
দেখুন এই দেখুন ভাতটা চাপানো হয়ে গেছে, হাঁড়ির ভিতরে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এই জালটা হচ্ছে বেশ আস্তে আস্তে রেডি হয়ে যাবে।
একটা বাজছি
এখন পুরোপুরি একটা বাজছে, দেখুন আজান দিতে শুরু করে দিয়েছে। বন্ধ করতে দাও।
ভাত হয়ে এসেছে প্রায়। আর এই যে পানি তুলেছি,
দেখছেন যতটুকুন দিয়েছি ততটুকুই হয়ে আছে, বেশি বাড়েনি।
এই চালে ভাত মানে আপনারা যে চাল বাড়ে সে চাল ইউজ করবেন। আমাদের এই বিরিয়ানি চালটা বার নেই, আবার তিন পাঁচ ছজনা খাবে তার মধ্যে।
আর আমি এখানে ঢুকে বসে আছি,
আর একজনকে দায়া দাঁড়ান দেখাই।
আমি এখন এখানে ঢুকে বসে আছি। ও আমার যেন গরম লাগছে, আমি গেট অফ করবো, বাইরে যা পালিয়ে যাবে। দেখুন গাইস, আমাদের নামানো হচ্ছে, ও এখন ওনাচ্ছে হচ্ছে এটাকে। তো দেখুন আমাদের অবস্থা, দেখুন একবারে জাস্ট ঘৃণা সব। দেখুন হচ্ছে ঘিটাকে বেশ শুনিয়ে দিচ্ছে আস্তে আস্তে। দেখুন আমাদের এখন ঘি মাখাতে শুরু করে দিয়েছে। দেখুন আলু ভাত, এই দেখুন আমরা সব দাঁড়িয়ে আছে এখন, ভীষণ অবস্থা খারাপ। সব মশলা মশলা দেওয়া আছে। দেখুন নিচে ভাত নামানো হচ্ছে। এই ভাতটা প্রথমে আগে দেওয়া হলো, কারণ এই ভাতটা বাড়ির ভাত, কারণ অনেকজন খাবে।
যাতে পুড়ে যাবে লাস্টে। আর তলাতে ভাত পুড়ি যায়, তলাকে ভাতগুলো।
আর এবার দেওয়া হচ্ছে বাড়ির ভাতটা, কারণ আমাদের ভাত চাল একটু কমই হয়ে গেছে। আমরা একশো টাকা এনেছি এক কেজি মতো, তাও হয়নি। এখন পেঁয়াজ ভাজা দেওয়া হচ্ছে। দেখুন পেঁয়াজ ভাজা দেওয়া হলো,
আমার পিছে কি অবস্থা।
পেঁয়াজ ভাজা দেওয়া হয়ে গেছে। এবার আলু দেওয়া হবে, দু তিন পিস মতো দেওয়া হলো আলু। আর আমাদের হান্ডি বার হচ্ছে এখন, হান্ডি আবার দেওয়া হচ্ছে।
সাঁঝে সাঁঝে দিতে হয়।
এই দেখুন, এই দেখুন মাংস চলে যাচ্ছে, পুডিং। আর একটা লেগ পিস আমাকে দাও গো,
দাঁড়া, আবারও মেলা সাজাইতে হবে না।
লেগ পিস দুটো এক জায়গায় আছে।
এগুলো ছিঁড়, চিনিটা ছিঁড়।
দাও আমি চিনি।
এবার দেওয়া হবে চিনিটা। এই দেখুন একটু একটু করে দিয়ে
এ নুন দিতে হবে তো, নুন দে। নুনটা আমার কোনো কিছু মনে থাকে না।
এবার দেওয়া হলো নুন। হচ্ছে দেখুন একটু পরিমাণে দিতে হবে। আবার দেওয়া হচ্ছে পুডিং ভাত। ভাত দেওয়া হচ্ছে এখন ওপর দিয়ে। এই দেখুন আমাদের এক কেজি চালের ভাত এতজন খাবে, মানে আমরা তো বিরিয়ানি বেশি খাই না, তার দেখো কত ভাত বেঁচেছে।
দেখুন আবার সেই সেম প্রসেসে প্রথমে বেরেস্তা ভাজি মানে পেঁয়াজ ভাজিটা বলে সেটা দেওয়া হলো। আবার এখানে আলু দেওয়া হলো তিন পিস। এবার দেওয়া হবে মাংস। এখানে আমাদের হান্ডিটা দেখুন একবারে ভীষণ সুন্দর হয়েছে। এই হলো হান্ডি যাচ্ছে এখন, হান্ডি এক পক্ষের হান্ডি চলে গেল ওপর দিয়ে। এবার দেওয়া হবে মশলা। মশলা দেওয়া হয়ে গেছে। এবার একটু নুন দিতে, আর নুন লাগবে না কারণ একবার অনেকটা নুন দিয়ে ফেলেছি। এবার যাচ্ছে মিট মশলা।
চিনি।
এবার দেবো আমি হচ্ছে একটু চিনি, কারণ হাতে চিনিটা আছে,
চিনিটা বেশি করে দিতি।
হয়ে গেছে চিনি দেওয়া। আবার যাচ্ছে হচ্ছে ঘি। এবার আমাদের আবার হাত যাবে উপর দিয়ে, না একটু বেরেস্তা দিতে হবে, মানে চাইলে দিতে পারেন না দিতে পারেন।
নুনে হবে।
কি গরম,
আবার বল নুন দিয়ে দিল। আবার ভিতরে অনেক নুন দেওয়া হয়েছে, কিন্তু হচ্ছে চিনি, কারণ আমরা চিনি খাই।
আর চিনিগুলো সব ফেলে দিচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ আমাদের সব
চিনি
আলুটা একবার দুটো আলু একবারে ঘিন না।
পানি পানি করেছিস?
গাইস দেখুন আমরা এখন বিরিয়ানি খেতে শুরু করে দিয়েছি। এত টেস্টি হয়েছে বিরিয়ানিতে, এর কাছ থেকে শুনে নেন,
খুব টেস্টি। আপনারা চাইলে এটা বানাতে পারেন। আমরা এত মজা করে বানাই, আবার আপনারা যদি চান আপনারা বানাতেও পারেন। টেস্টি খাইতা। আমি ভাত।